শুরুতেই কিছু কথা। জাংকুক, সুগা, জেহোপ অ্যান্ড তে, জিমিন, লিসার আর ইয়োনর, এদের ছোটবেলার কোনো মোমেন্ট আমার কাছে নাই, তাই ওদের বড় হওয়ার মানে আমরা যেগুলো মোমেন্টগুলো দেখতে পাই সেগুলো ইউজ করব। তো ব্যাপারটা ম্যানেজ করে নিও তোমরা। জিয়ন পরিবারে আয়োজন চলছে, নতুন অতিথিরা আসবে যে বাসায়। এই আয়ু শোনো, রান্নাটা চাপিয়ে এসেছি, একটু দেখো। হ্যাঁ ভাবি আমি দেখব, তুমি যাও। জিন তাড়াহুড়ো করে দেখতে গেছে উপরের রুমটা ঠিকঠাক আছে কিনা। সবকিছু চেক করে এসে বলে, সব ঠিক আছে আয়ু, এখন শুধু রান্নাটা হলেই হলো। আয়ু দৌড়ে এসে জিনকে জড়িয়ে ধরে। জানো ভাবি, আজকে আমার কি যে খুশি লাগতেছে তা বলার মতো না। হ্যাঁ রে ছোট, আমারও অনেক খুশি লাগছে, কতদিন পর সুবিনটাকে দেখবো। হ্যাঁ রে, সে যে 15 বছর আগে ভাইয়ের সাথে রাগারাগি করে কোরিয়াতে চলে গেল, রাগ করে আর বাসায় ফিরল না, ওখানেই বিয়ে করেছে। অবশ্য ওর বউটা খুব মিষ্টি আয়ু। আর পিচ্চিটা তো আরো বেশি মিষ্টি। হ্যাঁ ঠিক বলেছিস, একদম কিউটের ডিব্বা। আজকে ওকে সামনে থেকে দেখতে পাবো, কি যে খুশি লাগছে। পরিবারের সবাই প্রায় 12টা নাগাদ গেটের সামনে অধীর আগ্রহে অপেক্ষা করছে। নামজুন, লি জংসুক আর জেহব নিতে গেছে। ওরা বলছে যে ওরা চলেই আসছে, এই জন্য গেটের সামনে দাঁড়িয়ে আছে সবাই। জেহব খুব একটা বড়ও না, আবার খুব বেশি ছোটও না। তখন জেহবের বয়স ছিল 20 বছর। 5 মিনিটের মাথায় একটা বড় গাড়ি ভিতরে আসতে শুরু করলো। জীবন পরিবারের সবাই ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে কখন গাড়ি থেকে সুবিন নামবে। গাড়িটা মেন গেট দিয়ে ঢুকে সুবিন নামতেই সবার চোখ মুখ খুশিতে ভরে উঠল। সুবিন হেঁটে এসে জিনকে সালাম দিল। আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন? এই তো, তুই যেমন রেখেছিস, ভুলেই তো গেছিস আমাদের, আসার আবার কি দরকার ছিল বল? সুবিন একটু ঘুরে আয়ুর দিকে তাকিয়ে বলল, নতুন ভাবি আসসালামু আলাইকুম। কি যে বলো না ভাই, তুমি তো নতুন, তোমাকেই তো দেখিনি, আমি তো অনেকদিনই হলো এখানে আসছি। হ্যাঁ তা অবশ্য ঠিক বলেছো ভাবি, তোমাকে কিছু দিতে হবে। কিছু দিতে হবে না ভাই, তুমি এখানেই থেকে যাও তাহলে হবে। কিন্তু তোমার পিচ্চি কই? আমাদের তে মামুনি কই? ওকে দেখছি না। আরে তে তো গাড়ির মধ্যেই ঘুমিয়ে পড়েছে ভাবি, দাঁড়াও ওকে ইয়ঞ্জন নিয়ে আসছে। এরপর সবাই বাসার মধ্যে প্রবেশ করে। তে ঘুমিয়ে আছে। জিন ওকে নিয়ে গিয়ে উপরের রুমে ঘুমিয়ে দিয়ে আসে। সবাই বাহিরে বসে গল্প গুজব করছিল। আজ সবারই অনেক খুশির দিন, কারণ এত বছর পরে বাড়ির ছেলে বাড়ি ফিরেছে। তা ভাবি, আমাদের বাড়ির ছোট্ট ছোট্ট সদস্যগুলো কই? ওই বিচ্ছুগুলোর কথা বলছিস?
আরে ভাবি, বিচ্ছু বলো না, আমার এত সুন্দর সুন্দর বাবাইদের তুমি বিচ্ছু বলছো? আর আমার আম্মাগুলো কই? কি জানি বাবা, বাহিরে গেল সবাই, এখন পর্যন্ত আসেনি। বললাম, তবু এতক্ষণ আসলো না কেন বুঝলাম না। তখনই বাসার মধ্যে কিছু লোকজন ঢুকে পড়ল, সঙ্গে জাংকুক, জিমিন আর লিসা। তার পিছনে সুগা দাঁড়িয়ে আছে। লোকগুলো ভিতরে ঢুকেই বলতে শুরু করলো, এই যে আপনার ছেলেকে কি শিক্ষা দিয়েছেন? হ্যাঁ, এইটা কোনো ধরন মারার? দেখুন মেরে মেরে কি অবস্থা করেছে। একটা ছেলে মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে আছে, কারণ ওর মাথা থেকে রক্ত ঝরছে। জাংকুক, তুই আবার মারামারি করেছিস? কেন করলি বল? জিমিন আর লিসা ভয়ে কান্না করছে। এই সুগা, কি হয়েছে বল? সুগা কিছু বলতেই যাবে তার আগে জাংকুক বলল, আমি যেহেতু করেছি আমিই বলি। ওই শয়তানের বাচ্চাটা আমার দু বোনকে চড় মেরেছে, ওর সাহস কত বড়, তাই জন্য ওর হাতটা ভেঙে দিয়েছি। আর হাত ভাঙার পরে যখন আমি ওকে ছুঁড়ে মারি, পাথরের সাথে লেগে মাথাটা ফেটে গেছে। এখানে আমার কি দোষ বলো? সুবিন তার ভাইয়ের ছেলের দিকে হতভম্বের মতো তাকিয়ে আছে। এসে এই যে জাংকুকের ইহানো রূপ দেখবে তা ভেবে পায়নি। এর আগেও ভিডিও কলে জাংকুককে রেগে থাকতে দেখেছে, কিন্তু আজ চোখের সামনে রাখতে দেখে সুবিন তো নিজেই ভয় পেয়ে গেছে। সামান্য বোনকে মারার জন্য নাকি মাথা আর হাত ফাটিয়ে ফেলেছে। না জানি আর কি কি করতো মানুষগুলো না থাকলে। তোকে তো, তোর কপাল ভালো আমি তোকে মেরে ফেলিনি। লোকজনের সামনেই জাংকুক হুমকি দিচ্ছিল, দেখেছেন আপনার ছেলে কিরকম, আমাদের সামনেই ওকে মারতে যাচ্ছে। মারবো তো সামনেই মারবো, লুকিয়ে মারার কি আছে? অপরাধ অপরাধই হয়। আর এগুলো ছোট মানুষরা মারামারি করেছে, এটা নিয়ে বাড়াবাড়ি করার কিছু নাই। তখনই ছেলেটার বাবা বলে উঠল, মারামারি বলে এটাকে? আর ছোট মানুষ কাকে বলছেন? এভাবে কেউ মারে? জাংকুক ডাইনিং টেবিলটা একটা লাথি মেরে ভেঙে ফেললো। লোকগুলো চুপ হয়ে গেছে। কি বলছিলেন? এভাবে মারে? আমার বোনকে যখন থাপ্পড় মেরেছিল তখন ওর বোঝা উচিত ছিল ও কার বোনের গায়ে হাত তুলছে। জাংকুকের রাগ দেখে সবাই ভীতু ভীতু চাহনিতে তাকিয়ে আছে, কারণ সবাই জানে জাংকুকের রাগ উঠলে সে নিজের রাগকে কন্ট্রোল করতে পারে না, আর রাগের মাথায় যাকে যেভাবে পায় সেভাবেই ঝেড়ে দেয়। জাংকুকের প্রচুর রাগ উঠে যায়, সে একটা একটা করে সব জিনিস ভাঙতে থাকে। জিনও কিছু বলতে সাহস পাচ্ছে না, কারণ এই ছেলের মাথার তার ছিঁড়া, সে সবাই জানে। নিচে প্রচন্ড চেঁচামেচি আর আওয়াজের জন্য তের ঘুমটা ভেঙে যায়। তে চোখ ডলতে ডলতে নিচে সিঁড়ি বেয়ে নামতে থাকে। জাংকুককে ওইভাবে সমস্ত জিনিস ভাঙতে দেখে তে ভয় পেয়ে যায়। ভয়ে গুটিসুটি মেরে সিঁড়ির উপরেই বসে পড়ে। এইদিকে জাংকুকের রাগ যেন কিছুতেই কমছে না। দেখতে দেখতে খাবারের ট্রেটা এবং খাবার সহকারে ছুঁড়ে মারল। খাবারগুলো গিয়ে সিঁড়ির পাশেই পড়েছে। তে চমকে বলে উঠল, আম্মু। হুম।
ভয় করছে আমার। কাউকে কান্না করতে দেখে জাংকুক ওইদিকে তাকালো, সঙ্গে সঙ্গে যেন জাংকুক শান্ত হয়ে গেছে, স্থির, যেন মনেই হচ্ছে না জাংকুক আদৌ রেগেছিল। তের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। জাংকুককে শান্ত হতে দেখে জিন তো হতভম্ব, যেন উনি জাংকুককে শান্ত দেখে নিজেই অশান্ত হয়ে গেছে। বাবা জাংকুক, তুই ঠিক আছিস তো? কি হলো বাবা, আর ভাঙচুর করবি না? কি হয়েছে তোর? হ্যাঁ জাংকুক বাবা, তুই থেমে গেলি যে? জাংকুক এখনো তের দিকে শান্ত দৃষ্টিতে তাকিয়ে আছে। এদিকে এদের কথা শুনে সুবিন অবাক। কি বলছো কি ভাবি, ও থেমে গেছে তো ভালো হয়েছে। আরে না, ও রাগ উঠলে কখনোই থেমে যায় না। এসব ভাঙবে, তারপর ঘরে যাবে, ঘরের জিনিসগুলো ভাঙবে, তারপর শাওয়ার নিবে, তারপর যদি একটু শান্ত হয়। কিন্তু এত তাড়াতাড়ি শান্ত কিভাবে হলো? আমার ছেলেটার কিছু হয়ে যায়নি তো? এই নামজুন, পাঠার মতো দাঁড়িয়ে আছো কেন? ওকে একটু দেখো। প্রত্যেকবার তো তুমি আর জেহব ওকে জড়িয়ে ধরে সামলে নাও, এবার তো কিছু করতে হলো না। বুঝলাম না আমার ছেলেটার কি হলো। সামনে যেতেও জিন ভয় পাচ্ছে, না জানি যাওয়ার পর আবার যদি পাগলামো শুরু হয়ে যায়। সবাই জাংকুকের দৃষ্টি অনুসরণ করে দেখে জাংকুক তের দিকে তাকিয়ে আছে। সুবিন সঙ্গে সঙ্গে উঠে জাংকুকের কাঁধে হাত দিল। বাবা জাংকুক, এমন রেগে আছো কেন? জাংকুক ওর কাকুকে দেখে সঙ্গে সঙ্গে সালাম দিল। আসসালামু আলাইকুম কাকু, কখন আসছেন? এই তো বাবা কিছুক্ষণ আগে, আর এসেই তো তোমার কেরামতি দেখলাম। আসলে না মানে কাকু। হ্যাঁ বুঝেছি বুঝেছি। কাকু ওইটা কে? ওইটা তোমার ছোট বোন তেয়ং। তুমি ওকে টেবলেই দেখো। একে তো তুমি কখনোই দেখোনি, এই জন্যই চিনতে পারছো না। তোমাকে বললেও তো তুমি কখনো ওর সাথে কথা বলতে না ভিডিও কলে, আমার সাথে দু চারটা কথা বলতে। দেখছো, এই জন্যই চিনতে পারলা না। জাংকুক এখনো স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে। এদিকে লোকজনরা বাড়াবাড়ি না করে ওখান থেকে চলে যায়, কারণ পরের বার রাগ উঠলে জাংকুক সবাইকে ধুয়ে দিবে। সুবিন জাংকুকের কাঁধে হাত দিয়ে বলল, বাহ, আমার ছেলেটা দেখছি বোনদের খুব ভালোবাসে, তেকেও বাসবে তো বাবা? সঙ্গে সঙ্গে জাংকুক সুবিনের দিকে তাকিয়ে বলল, বাট ও তো আমার বোন নয়। কেন বাবা, তুমি ওকে বোন মানতে পারছো না কেন?